জি, আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম। আমরা এখন আসছি আবুল হোসেন হসপিটালে। এটা হলো মূলত আসলে সাভার বাইপাইল পল্লী বিদ্যুতে অবস্থিত। আমি ইনভেন্টর আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আর্কিটেক্ট মোহাম্মদ মাজদুল ইসলাম। আমরা এই হসপিটালে পুরো ডেকোরেশন আমাদের ডিজাইন করা, আমরা আপনাদেরকে একটু দেখাই। হসপিটালের যে মেইন এন্ট্রি, সেখানে আমরা এখন দাঁড়ায় আছি। এখানে মূলত আমরা যে সিলিং এর ডিজাইনটা কাজ করছিলাম, সেটা হলো মূলত আমরা একটা ড্রপ সিলিং করছি। আমরা চারপাশে যে সেগুন বোর্ডের একটা ড্রপ সিলিং করছি, মাঝখানে আমরা একটা গোল্ডেন মিরর ডিজাইন করছি। ছোট জায়গাটাকে বড় আকারে দেখানোর জন্য আমরা এখানে মূলত একটা গোল্ডেন মিরর ইউজ করছি। তো আমরা এখন এখানে যে অবস্থানে দাঁড়িয়ে আছি সেটা হলো মূলত আমরা এখানে একটা বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি। এখানে মূলত আসলে এখানে বিল পরিশোধ করা হয়। এখানে আমরা যে ডিজাইনের কাজটা করছি, এখানে মূলত আমরা সিলিংটা মূলত দুইটা স্টেপে ডিজাইন করছি। আমরা একটা হলো ফল সাদা বোর্ড দিয়ে সিলিং এর ডিজাইন করছি, আর একটা হলো আমরা সেগুন বোর্ড দিয়ে ডিজাইন করছি। তো সেগুন বোর্ডের মধ্যে আমরা কিছু স্ট্রিপ লাইট ইউজ করছি, যাতে আমার জায়গাটাকে বেশ লাইট মনে হয় এবং এখানে যাতে মানুষ দাঁড়ালে যাতে সবকিছু আমার ক্লিয়ারলি ইনফরমেশন পায়। এখানে মূলত আমরা ব্যাক অল যে প্যানেলিংটা যে ডিজাইন করছি, সেটা আমরা এখন এখানে আমাদের কোম্পানির নাম এবং লোগোটা বসবে। আর এখানে মূলত আমরা এইচপিএল বোর্ড, সেগুন বোর্ড এবং এইচপিএল বোর্ডের মধ্যে আমরা একটা কম্বিনেশন করছি। এখানে এই যে ফ্রন্ট ডেস্কটা যেটা, এটা আমরা একটা ডিজাইন করছি এবং এখানে আমরা যে এটার ভিতরে আমরা একটা গার্ডার করছি, লাইটিং সিস্টেম করছি, যাতে আমার দূর থেকে এই জিনিসটাকে ফোকাস হয়। এই বিলিং কাউন্টারটাই হলো এন্ট্রি অ্যাপ্রোচ থেকে প্রথম আকর্ষণ। তো এখানে আমরা লাইট এবং দুইটা মিলে কম্বিনেশন আকারে ডিজাইন করছি। এটি মূলত আমাদের হসপিটালের ফার্মেসি। ফার্মেসিটাকে আমরা মূলত আসলে কিছু সেলফ ডিজাইন করছিলাম, ওপেন সেলফ, সেগুলোতে আমরা ওষুধ মেডিসিন রাখার জন্য আমরা সেলফ ক্যাবিনেট ডিজাইন করছি। এখানে মূলত আমরা একটা কাউন্টার করছি। এই কাউন্টারটা মূলত এইচপিএল বোর্ড দ্বারা আমরা ডেকোরেশন করছি, যাতে আমার পানি বা কোনো যাতে সমস্যা না হয় এবং জিনিসটা যাতে দীর্ঘস্থায়ী হয়। এটা মূলত আসলে পেশেন্টের ওয়েটিং স্পেস। আর এখানে মূলত আমরা যে ডিজাইনের কাজটা করছি, আমরা একটা ব্যাক ওয়াল প্যানেলিং এর ডিজাইনে কাজ করছি। এখানে মূলত আমাদের যে হসপিটালের লোগো এবং হসপিটালের নাম দুটো আমরা ডিজাইন করছি। এখানে মূলত আমরা একটা বার্জারে ইলিউশনে কাজ করছি এবং সেগুন বোর্ডে একটা প্যানেলিং ডিজাইনে কাজ করছি। এখানে মূলত আমরা একটা রিপোর্ট ডেলিভারি ডিজাইন করছি। ডিজাইনটা মূলত আসলে সেগুন বোর্ড এবং এইচপিএল বোর্ডের কমিউনিকেশন আমরা ডিজাইন করছি এবং টেবিলটাকে মূলত আমরা একটা গ্রুপ কাটিং প্যানেলিং আকারে সেগুন বোর্ড দিয়ে ডিজাইন করছি। পুরো লাইটিং সিস্টেমটাকে আমরা একটা গাটার সিস্টেম করে করে করছি, যাতে আমার লাইটটা যাতে না দেখা যায় কিন্তু বাট আলোর ইফেক্টটা যাতে পড়ে। এখানে মূলত আমরা সেগুন বোর্ড দিয়ে আমরা কলামটাকে ডিজাইনে কাজ করছি এবং এখানে কর্নারে আমরা একটা গোল্ডেন বিট দিয়ে ইউজ করছি এবং এটার সাথে সেগুন বোর্ডের সাথে কম্বিনেশন আকারে আমরা একটা ক্যাবিনেট ডিজাইন করছি এবং এই ক্যাবিনেটের সাথে আমরা লাইট গাটার ইউজ করছে যাতে এই জায়গাটা আমরা আলো হয়। এবং এখানে মূলত ক্যাবিনেটের সাথে এটার সাথে কম্বিনেশন আকারে আমরা ডিজাইন করছি। আমরা ব্যাক ওয়াল একটা ডিজাইন করছি, সেখানে আমরা একটা টিভি ইউনিট রাখছি, যেহেতু আমার পাশে এক পেশেন্ট ওয়েটিং স্পেস, যাতে এখান থেকে সহজে মানুষ টিভি দেখতে পারে, এই জন্য আমরা টিভির অপশনটা রাখছি। আরেকটা বিষয় হলো এটা ওপেন সেলফ করার কারণ হলো এখানে আমাদের যেহেতু চেয়ারম্যান সাহেবের যে রুম আছে, এখান থেকে যাতে যে ভিজুয়াল যাতে জিনিসটা দেখতে পারে, কানেক্টেড হতে পারে পেশেন্টের সাথে এবং হসপিটালটা কানেক্টেড হতে পারে, এই জন্য আমরা এটাকে ওপেন রাখছি। এখন যে চেয়ারম্যানের রুমটা, এই স্পেসটা মূলত আসলে চেয়ারম্যানের রুম। এখানে মূলত আসলে যে কেউ কোনো গেস্ট আসলে এখানে মূলত একটা ওয়েটিং স্পেস, যে স্পেশাল গেস্ট বা ভিআইপি গেস্ট আসলে চেয়ারম্যানের সাথে এখানে দেখা করতে পারবে। এখানে মূলত আমরা সিলিং এর ডিজাইনে কাজ করে নাই, তার কারণ হলো আমরা এখানে ফ্লোর হাইটটা পাইনি। নিচে আমাদের গ্রাউন্ড ফ্লোরের সেমি বেসমেন্টের র্যাম্প আছে, র্যাম্পের কারণে আমরা এটা হাইট পাইনি, এই কারণে আমরা এটা সিলিংটা ডিজাইনে কাজ করি নাই। গ্লাস আকারে যে স্পেসটা ডিজাইন করছে যাতে সবকিছু যাতে ভিজুয়াল সে দেখতে পায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, এখান থেকে সে অবজারভেশন করবে। আমরা ইমার্জেন্সি ওয়ার্ডিং এর সামনে আছি। এখানে মূলত আমরা একটা সিলিং ডেকোরেশনের কাজ করছি। এখানেও মূলত আমরা যে জিনিসটা কাজ করছি হলো আমরা ড্রপ সিলিং এর ডিজাইনে কাজ করছি। এখানে মূলত আমরা সেগুন বোর্ড এবং সাদা বোর্ডের কম্বিনেশন একটা ডিজাইন করছি এবং চারিপাশে আমরা কালারিং লাইটিং ইউজ করছি। এবং এখানে আরেকটা যে জিনিস করছি, আমরা সেন্ট্রালি আমরা সেগুন বোর্ডের প্যানেলিং এর ডিজাইন করছি এবং মাঝে আমরা স্ট্রিপ লাইট ডিজাইনের কাজ করছি। আমরা এখন অবস্থান করতেছি এখানে মূলত আসলে ব্লাড স্যাম্পল নেওয়া হয়। এখানে মূলত আমরা যে কাজটা করছি সেটা হলো মূলত আসলে একটা সিলিং এর ডিজাইনে কাজ করছি, সেটা হলো মূলত আসলে ড্রপ সিলিং, যেটাকে বলি আমরা ড্রপ সিলিং এর ডিজাইন করছি। আর এটার পাশে আমার ল্যাবটা আছে, ল্যাবটা আমরা নর্মালি সেলফ ডিজাইনে কাজ করছি, সিলিং এবং সেলফ দুটো ডিজাইনে কাজ করছি। বেডের পাশে আমরা দুটো কলাম পাইছি, দুটো কলামকে আমরা আসলে প্যানেলিং এ ডিজাইন করছি এবং সাদা গ্রুপ ডিজাইন করছি এবং দুপাশে দুটো আমরা গোল্ডেনের যে বিটগুলো আছে সেগুলোকে আমরা ডেকোরেটিভ ডিজাইনে কাজ করছি। ওপাশে আমার ল্যাব আছে, ল্যাব টেস্ট করার জন্য। আর এখানে হলো মাইক্রোবায়োলজির জন্য একটা স্পেস ডিজাইন করা আছে, পুরো গ্লাস পার্টিশন দিয়ে ডিজাইন করা আছে। এখানে মূলত আমরা আরেকটা সিলিং এর ডিজাইনে কাজ করছি, একটু ডিফারেন্ট, লাইটিংটাকে একটু রেগুলার শেপে না করে একটু ইরেগুলার শেপে ডিজাইন করছে। মাঝখানে আমরা সেগুন বোর্ড দিছি এবং চারিপাশে আমরা সে কালারিং লাইটটা ইউজ করছি এবং স্পট লাইট তো আছে আমার নর্মালি। এটা হলো আমার মূলত জরুরি বিভাগ। জরুরি বিভাগকে আমরা আসলে একটা সেগুন বোর্ডে ড্রপ অল নামাইছি। আর এখানে মূলত আমরা গ্লাস দিয়ে আমরা পার্টিশনের ডিজাইনের কাজটা করছি মূলত। এখানে মূলত আসলে একটা লবি স্পেস আছে, এটার সাথে আমরা আরেকটা বিল্ডিং এর কানেক্টেড করছি। এখানে মূলত এই সামনে এপাশে ওয়াশরুম আছে, এটা হলো লবি স্পেস। এটা যেহেতু আমরা পুরো বিল্ডিং এর ডিজাইন এবং কনসালটেন্ট আমরা ছিলাম, সেক্ষেত্রে আমার প্রাইভেসি এবং সিকিউরিটিটা খুব ইম্পর্টেন্ট ছিল। এখানেও আমরা হসপিটালের জন্য দুটা সিঁড়ি ডিজাইন করছি, এটা হলো এক্সিট এবং এটা হলো ইন্টারনাল সিঁড়ি। এক্সিটটা মূলত ফায়ার স্টেয়ার হিসেবে কাজ করবে। এখানে মূলত আমরা একটা লবি স্পেস ক্রিয়েট করছি। আমরা যে লবি স্পেসের কথা বলতেছিলাম, এই যে লবি স্পেসে যে সিলিংটা স্পেশাল একটু ডেকোরেটিভ সিলিং ডিজাইন করছে। এখানে মূলত আমরা আসলে সাদা বোর্ডের কোনো কিছু অংশ রাখি নাই, পুরোটাই সেগুন বোর্ড এবং লাইটিং, ভিতরে ইন্টারনাল যে লাইটিংগুলো লাইট গাটার থাকে পুরো কালারিং লাইটিং ইউজ করছে। এবং এটার সাথে আমার ওইখানে সিঁড়ির যে কানেকশন সেটা আমরা রেখেছি। আর এই ডক্টর মোহাম্মদ আলী অর্থোপেডিক্স অ্যান্ড ট্রমা সেন্টারের যে মেন কর্ণধার, এখানে এটা তাহলে তার চেম্বার, এখান থেকে মূলত সেই সবকিছু পরিচালনা করে এবং এখানে সে নিজস্ব চেম্বার। আমরা আসলে কি কি এখানে কাজ করা হয়েছে, এখানে মূলত আমরা একটা টিভি ইউনিটের ডিজাইন করছি। টিভি ইউনিটে মূলত আমরা চারপাশে লাইট গাটারে লাইট ইউজ করছি এবং এখানে মূলত সেগুন বোর্ড দিয়ে প্যানেল এক করা, ডিজাইন করা। আর এখানে মূলত যে জিনিসটা করা হয়েছে, এই সেগুন বোর্ডের সাথে এখানে একটা কর্নারে কলাম ছিল, কলামটাকে আমরা মূলত কাজে লাগাইছি। কাজে লাগাই আমরা মূলত দুটা সেলফ ডিজাইন কাজ করছি এবং এটার মাঝে আমরা স্পট লাইট দিছি। এখানে যে কোনো ধরনের আমরা ডকুমেন্ট বা ফাইল আমরা এখানে রাখতে পারবো। এখানে মূলত আমরা যে একটা ক্যাবিনেট ডিজাইন করছি, এখানে ডাক্তার যে পার্সোনাল যে ডকুমেন্টগুলো আছে সেখানে এখানে রাখতে পারবে এবং দুটো ওপেন সেলফ করছে। এখানে আমরা স্পট লাইট দিয়ে দিছি যাতে আমরা এখানে লাইটিংটা যথেষ্ট পরিমাণ পাই। আর এখানে মূলত আমরা ডাক্তার, যেহেতু আমাদের ডাক্তার অর্থোপেডিক্সের ডাক্তার এক্স রে রিপোর্ট দেখতে হয়, সেজন্য আমরা এক্স রে রিপোর্ট ডিসপ্লেটা এখানে রাখা আছে, ডাক্তার এখানে ক্লিয়ারলি জিনিসটা দেখতে পায়। এটা মূলত আমরা ডাক্তারের টেবিলটা ডিজাইন করছি। আসলে আমরা টেবিলের ডিজাইনটা দেখা, আমরা ডিজাইনটা কিভাবে করছি। আর টেবিলটা আমাদের ডিজাইন করা, কাস্টম করে ডিজাইন করা। এখানে মূলত আমরা HPL board এবং আমরা সেগুন বোর্ডের কম্বিনেশনে ডিজাইনের কাজ করছি এবং এখানে একটা গ্রুপের প্যানেলিং এর ডিজাইনের কাজ করছি। এখানে HPL বোর্ডটা যেটা আমরা ইউজ করছি সেটা হলো টোটালি ম্যাট ইউজ করছি। এখানে মূলত যে আমার HPL বোর্ডটা হলো ম্যাট, আর আমরা টপটাকে ডিজাইন করছি গ্লোসি, এবং গ্লোসি এবং ম্যাটে দুটাকে একটা কম্বিনেশনে আমরা ডিজাইন করছি। এখানে আরেকটা বিষয় হলো, যেখানে হলো আমরা ডাক্তার বসবে, ডাক্তারের পিছনে আমরা একটা ওয়াল পাইছি, একটা সলিড ওয়াল পাইছি। এই সলিড ওয়ালটাকে আমরা একটা ডেকোরেটিভ ডিজাইন করছি। এখানে আমরা HPL board এবং এখানে আমরা একটা বোর্ড দিয়ে প্যানেলিং এ ডিজাইন করছি, সেগুন বোর্ড এবং গোল্ডেন বিড দ্বারা কম্বিনেশন করে আমরা একটা ডিজাইনে কাজ করছি। এখানে মূলত যে একটা ওপেন সেলফ আমরা ডিজাইনে কাজ করছি, এই ওপেন সেলফটা মূলত আসলে ডাক্তারদের যে অ্যাক্সেসরি যে জিনিসগুলো আছে, ইকুইপমেন্টগুলো, সে এখানে সে এগুলো রাখতে পারবে। পাশাপাশি অফিস জাতীয় যে ডিসপ্লে যে জিনিসগুলো আছে সেগুলো রাখতে পারবে। আর একটা বিষয় হলো আমরা যে সিলিংটা ডিজাইন করছি, সিলিংটা একটু দেখেন, সিলিংটা পুরোটাই মূলত আসলে একটা সেগুন বোর্ড দিয়ে ডিজাইন করা। আমরা RGB light যেটাকে বলি, আমরা RGB light use করছি এবং মাঝখানে যে আমরা সেগুন বোর্ড ডিজাইন করছি এটার মধ্যে দিয়ে আমরা স্ট্রিপ লাইট ইউজ করছি যাতে আমার কালারিং এবং সাদা দুটার মধ্যে একটা কম্বিনেশন থাকে, স্পেসটাকে লাইট মনে হয়। যেহেতু আমাদের এখানে ডাক্তার বসবে, এখানে জিনিসটাকে সবকিছু যাতে লাইট মনে হয়, এই জন্য আমরা স্ট্রিপ লাইট ইউজ করছি। প্রথমে আমরা দোতলাতে আসার পরে যে স্পেসটা দেখতে পাবো সেটা হলো পুরোটা একটা lobby space, waiting space. Waiting স্পেসে আমরা যে সিলিং এর ডিজাইনটা করছি, সিলিংটা একটু আমরা দেখি। সিলিংটা মূলত আমরা আসলে দুইটা পার্টে ডিজাইন করছি, সেগুন বোর্ড এবং সাদা বোর্ডের কম্বিনেশন আমরা একটা ডিজাইন করছি। মাঝখানে অংশটা আমরা পুরোটাই সেগুন বোর্ডের ডিজাইনে কাজ করছি এবং দু পার্টে আমরা সাদা বোর্ডের ডিজাইন করছি। এবং সিলিংয়ে আমরা মূলত আসলে কালারিং লাইটটা ইউজ করছি। আগে আমরা বলেছিলাম যে আসলে হসপিটালে আসলে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে, বিভিন্ন এক একজনের মানুষের রুচি এক এক রকম, এই জন্য আমরা কালারিং লাইটিংটাকে ফোকাস করছি। আমরা যে সিলিংটা ডিজাইন করছি পুরোটা হলো স্ট্রিপ লাইট, সাদা লাইট এবং মাঝখানে যে সেগুন বোর্ড। আমরা এখন যেখানে অবস্থানে দাঁড়াইছি সেখানে হলো একটা ক্যান্টিনে দাঁড়াইছি। এখানে একটা ক্যান্টিনে ডিজাইন করা, এখানে মূলত কিছু ওপেন সেলফ করা আছে।
ওপেন সেলফে এখানে মূলত খাবারগুলো রাখা হবে। এখানে মূলত আমরা যে সিলিংটা ডিজাইন করছি একটা ডেকোরেটিভ লুকিং দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো আমরা একটা সিএনসি সিলিং ডিজাইনের কাজ করছি এবং এটার ভিতরে আমরা লাইট গাটার আছে, লাইট আছে। আর এখানে মূলত যে সেলফটা করা হয়েছে পুরোটা একটা গোল্ডেন শেপের সেলফ করা আছে, পুরোটাই যাতে দেখলে মনে হয় যে একটা গোল্ডেন লুক চলে আসে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে ইনফরমেশন টেবিলে আছি। এখানে মূলত আসলে রোগীকে বিভিন্ন প্রকার ইনফরমেশন দেওয়া হয়ে থাকে এবং এখান থেকে রিপোর্টও দেখানো হয়, ডাক্তার থেকে রিপোর্ট এখানে চলে আসে, এখান থেকে রিপোর্ট রোগীরা সংগ্রহ করে। এখানে মূলত যে ডিজাইনটা করা হয়েছে, এখানে মূলত আমরা সেগুন বোর্ডের ডিজাইন, সেগুন বোর্ড দিয়ে টেবিলটা ডিজাইন করা হয়েছে এবং ফ্রন্টটাকে HPL board দিয়ে আমরা ডিজাইনের কাজ করছি, যাতে আমরা সাদা এবং সেগুন বোর্ডের একটা কম্বিনেশন থাকে। এখানে মূলত যে টেবিলটা ডিজাইন করা হয়েছে, এখানে সেগুন বোর্ডের একটা লুভার প্যানেলিং আকারে ডিজাইন করা হয়েছে, যাতে আমার দুটোর মধ্যে কম্বিনেশন থাকে এবং লুকিংটা ঠিক থাকে। আর এখানে মূলত আমাদের দুপাশে দুটো কলাম পড়ে গেছে, কলামটাকে আমরা আসলে বোর্ড দিয়ে প্যানেলিং এর কাজ করছি এবং সাদা গ্রুপ প্যানেলিং এর ডিজাইন করছি। এখানে যেহেতু আমরা মূলত আসলে সাদা এবং সেগুন বোর্ডের কম্বিনেশন, এই জন্য আমরা এই গ্রুপগুলো ইউজ করছি বেসিক্যালি। এখানে মূলত আমরা আরেকটা ওয়েটিং স্পেস দেখতেছি এবং পেশেন্ট ওয়েটিং স্পেস। এখানে মূলত যে সিলিংটা ডিজাইন করা হয়েছে একটা লাক্সারিয়াস সিলিং বলা যায় আমরা। এটা মূলত আসলে সিএনসি কাটিং একটা সিলিং এর ডিজাইন করা হয়েছে। সেগুন বোর্ড এবং সাদা বোর্ড এবং সিএনসি দুটো মিলে কম্বিনেশন আকারে আমরা একটা সিলিং ডেকোরেটিভ ডিজাইনের কাজ করছি। এখানে এটির ভিতরে আমরা লাইট গাটার বা অন্যান্য জিনিসও আছে। এখানে মূলত আরেকটা জিনিস যেটা ডিজাইন করা আছে সেটা হলো এই পাবলিক গ্যাদারিং এর সাথে আমরা একটা নামাজের জায়গা ডিজাইন কাজ করছি। এখানে মূলত আসলে প্রেয়ার রুম বলা যায়, এখানে মূলত নামাজ পড়ার একটা স্থান। আর এটার সাথে আমরা মূলত এখানকার যে হসপিটালের যে এমডি তার চেম্বারটা এখানে আছে, আমরা তার চেম্বারে একটু দেখবো আমরা আসলে এখানে কি কাজ করছি। এমডি রুমটা আমরা দেখি আমরা আসলে এখানে কি কি ডিজাইনে কাজ করা হয়েছে। শুরুতে আসলে যে জিনিসটা সর্বপ্রথম চোখে পড়ে সেটা হলো এখানকার সিলিংটা। একটা ডেকোরেটিভ লুক আনার জন্য একটা ডেকোরেটিভ সিলিং ডিজাইন কাজ করছে। এখানে মূলত যে জিনিসটা করা হয়েছে সেটা হলো সিএনসি কাটিং সিলিং এর ডিজাইনে করা হয়েছে, সেগুন বোর্ড এবং সাদা বোর্ডের কম্বিনেশন ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনসি সিলিং এর ডিজাইনটা একটা এই পরিবেশটাকে একদম গ্লোরিয়াস দেখাচ্ছে, স্পেসটাকে গ্লোরিয়াস দেখাচ্ছে। এবং এখানে আরেকটা যে জিনিসটা আমরা করছি সেটা হলো এখানে যেহেতু ইনি হলো পেশায় একজন ডাক্তার, গাইনি বিশেষজ্ঞ, এখানে পেশেন্টের মূলত আমরা একটা বেড ডিজাইন করছি। বেডটাও একটু অন্য ধাঁচের ডিজাইন করার চেষ্টা করছি। সচরাচর যে ধরনের বেড দেখা যায় এটা একটু ডিফারেন্ট বেড। বেডটাকে দেখলে মনে হবে যে একটা ক্যাবিনেটের পার্ট। ক্যাবিনেটের পার্টটা কেমন আমি একটু আপনাকে দেখাই। এখানে মূলত যেহেতু পেশেন্ট দেখবে, এখানে পেশেন্ট ওঠার জন্য আমরা একটা টুল ইউজ করছি এখান থেকে গিয়ে যাতে উঠতে পারে। এবং এটা সম্পূর্ণ ফোল্ডেড টাইপ, চাইলে যখন ইউজ করার দরকার ইউজ করবে, ইউজ করা শেষ হলে সে আবার এটা ইন্টারনালি ভিতরে ঢোকাই দিতে পারবে। আর একটা হলো এখানে আমরা মূলত সেলফ বললাম যে দেখলে মনে হবে যে একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটে আমরা ডিজাইনের কাজ করছি। এখানে ডাক্তারদের যে বিভিন্ন ইকুইপমেন্টগুলো থাকে সেখানে এখানে রাখার ব্যবস্থা রাখা আছে। দুপাশে দুটা ক্যাবিনেটের পার্ট অংশ করছি। এখান থেকে মূলত এটা মূলত একটা বারান্দা যাওয়ার জন্য একটা দরজা, এখানে সে ফ্রন্টে বারান্দা যাওয়ার জন্য একটা স্পেস দরজা আছে। আর এখানে যে জিনিসটা আমরা করছি সেটা হলো মূলত এই ডাক্তারদের টেবিলটা একটু ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করছি। আমরা সেগুন বোর্ড দিয়ে আমরা এটাকে লেকার পলিশ করে কাজ করছি এবং আমরা টপটাকে গ্লাস ইউজ করছি এবং সাইড টেবিলটাকেও আমরা লেকারে ডিজাইনে কাজ করছি। যেহেতু এখানে জানালা আছে, জানালার জন্য আমরা একটা রোলার ব্লাইন্ডস ইউজ করছি। রোলার ব্লাইন্ডস আমরা নেক্সট পার্টে যাই যে আমরা একটা ব্যাক ওয়াল প্যানেলিং পাইছি। আমরা একটা পেশেন্টের ব্যাক ওয়াল ডিজাইনে কাজ করছি। আপনার ব্যাক ওয়ালটা একটু দেখলে দেখতে পাবেন যে একটু ডিফারেন্ট লুক দেওয়ার জন্য আমরা একটা এসপিএল বোর্ড এবং এটার মধ্যে দিয়ে আমরা একটা গ্রুপ কাটিং এ ডিজাইন করছি। আমরা গোল্ডেন বিডের একটা ডিজাইনে কাজ করছি। এখানে মূলত আমরা একটা সেগুন বোর্ডের ডিজাইনে কাজ করছি এবং এটা পুরোটা একটা লাইটিং আনার জন্য আমরা একটা গাটার করছি। এখানে মূলত আমরা RGB light colour use করতেছি। এখানে মূলত আমরা এই সাদা এবং সেগুন বোর্ডের একটা কম্বিনেশনে আমরা দুইটা গোল্ডেন বিড ইউজ করছি, যাতে আমার এটাকে মনে হয় যে একটা লাক্সারিয়াস একটা ডিজাইন এবং এটাকে গোল্ডেন সেকশনটাকে একটা মিরর লুক দিয়ে দিবে। আমরা আবুল হোসেন হসপিটালের ব্যবস্থাপনা পরিচালকের চেম্বারে এখন আছি, আমরা তার সম্পর্কে জানবো এবং আমার হসপিটাল সম্পর্কে কিছু বলেন, এখানে কি কি সার্ভিস দিয়ে থাকেন সেগুলো একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমি আবুল হোসেন হসপিটালে শুরু থেকেই আছি। আমি ডাক্তার মনোজান খাতুন মৌ এবং এটা আমাদের সম্প্রসারিত নতুন ভবন doctor Mohammad Ali orthopaedic and trauma centre হিসাবে পরিচালিত হচ্ছে নতুনভাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন নতুনভাবে সবকিছু শুরু করেছি আমরা আল্লাহর রহমতে। আমি অবশ্যই Inventor Architects রিকমেন্ডস করব এবং হাইলি রিকমেন্ডেড that যে আপনারা ওনাদের উপর ট্রাস্ট করতে পারেন, ওনাদের সেবাটা নিতে পারেন, অবশ্যই আপনারা হ্যাপি হবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ম্যাম। আমরা সম্মানিত ক্লায়েন্টের আমরা কথা শুনলাম। এই হলো আমাদের কাজ, পুরো প্রজেক্টের প্রিভিউ। তো আপনারা যদি এই ধরনের কাজ কেউ করতে চান, হসপিটাল কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস মূলত মোহাম্মদপুরে। আমাদের অফিসের নাম হলো Inventor Architects. অফিসের ঠিকানা আমাদের Mohammadpur road, house number 13, road number 6, pisciculture housing, Adabor. আপনারা আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যারা কাজ করতে ইচ্ছুক যোগাযোগ করবেন ইনশাল্লাহ।